চিলি চিকেন বা চিলি পনিরের রেসিপি তো আপনারা অনেক খেয়েছেন, আজকে নিয়ে এসেছি বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আপনাদের যদি চাইনিজ কিছু খাওয়ার ইচ্ছা করে তাহলে একদম অতি সহজে এটা বানিয়ে নিতে পারবেন chili egg recipe. আমিও আমার চ্যানেলে chilli fish, chilli chicken, chilli paneer, chilli corn সমস্ত কিছু শেয়ার করেছি, তাই চিলি এগের রেসিপিটা শেয়ার করা হয়নি, তাই ভাবলাম আজকে এটা আপনাদের সাথে শেয়ার করি, আশা করি আপনাদের উপকারে আসবে। আমি এখানে 3টে ডিম নিয়েছি, আপনারা চাইলে 3টে ডিমকে একসাথেই একটা বাটির মধ্যে নিয়ে ফেটিয়ে নিতে পারেন, কিন্তু গরমের দিন যদি পচা বেরোয় সেই রিস্কটা না নিয়ে আমি একটা একটা করেই ডিমটা এই যে বাটির মধ্যে নিয়ে নিলাম। একটা ডিম প্রথমে বাটির মধ্যে নিয়ে তার মধ্যে একে একে হলুদের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, অল্প একটু নুন দিয়ে ভালোভাবে ডিমটা ফেটিয়ে নিলাম। আপনারা পুরো রেসিপিটা দেখুন, আশা করি আপনাদের উপকারে আসবে।
নমস্কার, সুরভি রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি আবার একবার চলে এসেছি আপনাদের মাঝে আমার নতুন একটা রেসিপি নিয়ে।
চাইনিজ কোনো খাওয়ার কথা মাথায় এলেই আমাদের সবার আগে মনে আসে ফ্রাইড রাইস আর চিলি চিকেন, কিন্তু ফ্রাইড রাইস ছাড়াও রুটির সাথে এই চিলি এগের রেসিপিটা খেতে ভীষণই সুস্বাদু লাগে। আপনারা পুরো রেসিপিটা দেখুন, দেখার পর আপনাদের কাছে কেমন লাগছে রেসিপিটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। এবার রান্নাটা করার জন্য সবার প্রথমে প্যানের মধ্যে একটু তেল দিয়ে, প্যানটা আগে গ্যাসে গরম করতে বসিয়েছিলাম, তেলটা ভালোভাবে এইভাবে ছড়িয়ে নেওয়ার পর এর মধ্যে ফেটানো ডিমটা দিয়ে একটু যখন ভাজা হয়ে যাবে দেখবেন কড়াই থেকে ছেড়ে আসছে। ডিমের অমলেট বানাতে আপনারা প্রত্যেকেই পারেন, এইভাবে ফোল্ড করে নেব। তাহলে কি হবে বলুন দেখি, এইভাবে ফোল্ড করে নেওয়ার কারণে ডিমের অমলেটটা মানে আপনার মোটা টাইপের হবে, থিকনেসটা একটু মোটা হবে, তখন আমাদের এটা বানাতে সুবিধা হবে। আর এইভাবে করে নিলে পিস পিস করে কাটতেও আমাদের সুবিধা হবে। আর যদি পুরো অমলেটটা থাকে সেটাকে কাটলে দেখবেন পাতলা পাতলা হয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। আর এই রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন এরকমই সব রেসিপি পাওয়ার জন্য। এই যে দেখুন আমি পিস পিস করে কেটে নিলাম। এবার এটা আলাদা পাত্রে তুলে নেব এবং আরও ডিম নিয়ে আমি এই পদ্ধতিতেই সবগুলো ডিম অমলেট বানিয়ে এভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। আপনারা যেমন অনুপাতে বানাবেন সেই অনুপাতে ডিমটা অ্যাডজাস্ট করে নেবেন। সবকটা ডিমেরই এইভাবে অমলেট বানিয়ে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এবার গ্রেভিটা বানানোর জন্য সবার প্রথমে প্যানের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল, আপনারা চাইলে রিফাইন তেলও বানাতে পারেন। এবার ওর মধ্যে একে একে দিয়ে দিলাম আদা কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি। এবার প্রথমে এই গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এটা প্রথমে হালকা করে ভেজে নেব। এটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ একটা কুচি, নিয়ে পেঁয়াজটাও হালকা করে ভেজে নেব।
পেঁয়াজটা দেখুন হালকা করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে অর্ধেকটা পেঁয়াজ, এই যে দেখুন ছোটো ছোটো পাপড়িগুলো বের করে এই যে একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এবার ওই পেঁয়াজের পাপড়িগুলো দিয়ে আরও মিনিট খানেক ভালোভাবে ভেজে নিলাম। আপনারা চাইলে এখানে ক্যাপসিকাম বা ব্যবহার করতে পারেন। আমি এবার পেঁয়াজটা হালকা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে একে একে দিয়ে দেব টমেটো সস, অল্প একটু চিলি সস। আমার কাছে গ্রিন চিলি সস ছিল তাই গ্রিন চিলি সস দিলাম, আপনারা রেড চিলি সসও দিতে পারেন। অল্প ডার্ক সয়া সস, অল্প ভিনিগার, অল্প গোলমরিচের গুঁড়ো, সমস্ত উপকরণগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর এই যে যখন দেখব পুড়ে যাচ্ছে তখন অল্প একটু জল দিয়ে দিলাম। এবার জলটা ফোটা শুরু হয়ে গেলে আমি এখানে হাফ চামচের মতো কর্নফ্লাওয়ার জলে গুলে রেখেছিলাম একটা বাটির মধ্যে। এবার সেই কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম। গ্রেভির ঘনত্বটা চাইনিজ মানে মেনু মনে বুঝতেই পারছেন, সেখানে তো এই সমস্ত কিছু উপকরণগুলো লাগে, সেই কারণেই। আর চাইনিজ মেনু বানাতে হলে অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে করবেন, না হলে চাইনিজ যে ফ্লেভারটা সেটা ঠিক আসবে না। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর আমার এখানে আরেকটু জল লাগবে, সেই জলটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। আপনারা চাইলে অল্প এখানে চিনির ব্যবহার করতে পারেন, কিন্তু ওই যেহেতু টমেটো সসটা একটু মিষ্টি মিষ্টি, তাই আমার বাড়িতে মিষ্টি পছন্দ করে না বলে আর দিলাম না। এবার এর মধ্যে ভেজে রাখা ডিমের অমলেটগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে যখনই এভাবে ফোটা শুরু হবে তখনই উপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে এটা নামিয়ে সার্ভ করে দেবো। নামানোর পর উপর থেকে অল্প সাদা তিলও দিয়ে দিলাম দেখতে সুন্দর লাগার জন্য। দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল চিলি এগের রেসিপি। যারা ডিম প্রেমী তাদের জন্য তো আজকের রেসিপিটা একদম পারফেক্ট রেসিপি। বিশেষ করে যারা ডিমের কারি আর ডিমের ঝোল, ডিমের অমলেট খেয়ে খেয়ে বোর হয়ে গেছেন তারা অবশ্যই একবার বাড়িতে এই রেসিপিটা তৈরি করুন, আপনাদেরও ভীষণ ভালো লাগবে। চলুন এবার এটা নামিয়ে গরম গরম সার্ভ করে দিই। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, একদম দেখে লোভনীয় একটা ব্যাপার চলে আসছে। আজ তাহলে এটুকুই, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপিতে। আর আপনারা কী ধরনের রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজ তাহলে এটুকুই, আবার হাজির হয়ে যাব অন্য রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।